আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে জীবন সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন। আমরা সবাই একজন ভালো জীবন সঙ্গী বা সঙ্গিনী আশা করি, তাই না? তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন বা বলেন যে আপু এই বিষয়ে একটা ভিডিও করেন, তো তাদের অনুরোধে এই ভিডিও। প্রথমে যেটা বলবো জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে, প্রথমে যেটা বলবো যে জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা বিধাতা নিয়ে, মানে এই তিনটা আল্লাহর ইচ্ছা হয়। তারপরেও সৃষ্টিকর্তা আমাদের কিছু কগনিটিভ সেন্স দিয়েছেন, কিছু জ্ঞান দিয়েছেন, যার মাধ্যমে আমরা আপাত দৃষ্টিতে বুঝতে পারি যে ও না, এই মানুষটা আমার জন্য পারফেক্ট হবে বা এই মানুষকে আমি বিয়ে করতে পারবো। তারপরে আল্লাহর ইচ্ছা, তাই না? তো এই যে কগনিটিভ সেন্স দিয়ে আমরা কোন কোন দিকটা খেয়াল রাখবো যখন আমরা আমাদের জীবনসঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করব, কিংবা আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য জীবনসঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করব। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আখলাক, খুবই জরুরি। নাম্বার ওয়ান, চরিত্র। যে একটা ছেলে বা মেয়েকে যখন আমরা বিয়ে দিব, সেই পাত্র বা পাত্রী চারিত্রিক বৈশিষ্ট্যটা খুবই জরুরি, যে তার ইসলামের প্রতি ঈমান আছে, তার ধর্মীয় জ্ঞান আছে, তার চরিত্র কেমন, তার চরিত্র কি সৎ, ভালো, অসৎ, সব কিছুই জানা খুবই জরুরি। মানুষের সাথে তার ব্যবহার, তার তার আচার আচরণ, তার মানসিকতা সবই কম্বাইন্ড করে এই চরিত্র, এই আখলাক। তো প্রথমে এই চরিত্রটা দেখা খুবই জরুরি, কারণ এটাই আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। যদি সে মানুষটার চরিত্র ভালো হয়, আপনার জীবন স্মুথলি যাবে। কিন্তু যদি সে মানুষটার চরিত্র ভালো না হয় বা সে মানুষটার অনেক ব্যবহার কিংবা অনেক আচরণ অন্যরকম হয়, তাহলে কিন্তু জীবনটা দুর্বিষহ হয়ে যায়, তাই না? তাই চরিত্রটা অবশ্যই দেখবেন, আখলাক, ঠিক আছে? যে সচ্চরিত্র হওয়ার পাশাপাশি সে মানুষটার ধর্মীয় জ্ঞান আছে কিনা, কারণ আমার মনে হয় যে যে মানুষটার সঠিক ধর্মীয় জ্ঞান আছে, হারাম হালালের চিন্তা আছে, সে মানুষটা কখনো বিপথে বিপথে যেতে পারে না, সে মানুষটা খারাপ কাজ করতে পারে না। যদি সত্যিকারের সে একজন ভালো মুসলমান হয় বা যে ধর্মেরই হোক, সে যাতে সে যাতে ধার্মিক হয়, সে যাতে সঠিক জ্ঞান থাকে তার ধর্ম সম্পর্কে, সে যাতে ধর্মের প্রতি ডেডিকেটেড থাকে, সেটা খেয়াল করতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে যে তার অন্যান্য যেই ব্যাপারগুলো আছে, মানবিকতা কেমন, তার কাইন্ডনেস কেমন, সে মানুষ হিসেবে কেমন, সব কিছুই এই আখলাকের ভিতরে নিহিত আছে। তো সেটা একটু বুঝে দেখতে হবে। দুই নাম্বারটা হচ্ছে অর্থনৈতিক অবস্থান। আমি জানি অনেকে বলবেন যে অর্থনৈতিক অবস্থান এটা কি দেখা জরুরি? অবশ্যই। আপনি মেয়ের মা বা বাবা হিসেবে চিন্তা করুন, আপনি কি আপনার মেয়েকে একজন বেকার ছেলের হাতে দেবেন, বিয়ে দেবেন?
হ্যাঁ, দিতে পারেন যদি আপনার মেয়ে স্বাবলম্বী থাকে অর্থনৈতিকভাবে। তারপরেও যখন আমরা মেয়ে বিয়ে দিই, মেয়ে যতই স্বাবলম্বী থাকুক, আমরা দেখে শুনে বেকার ছেলের কাছে কিন্তু বিয়ে দিতে চাই না। তো অর্থনৈতিক ব্যাপারটা খুব জরুরি। অনেকেই বলে যে অর্থ অনর্থের মূল বা অর্থ দিয়ে সুখ কেনা যায় না। সত্যি কথা, অর্থ দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু অর্থ দিয়ে স্বচ্ছন্দ সচ্ছলতা আসে, স্বাচ্ছন্দ্য জীবন ব্যবস্থা হয়। তাই বেসিক নিডস, সাদামাটা জীবনযাপনের জন্যও কিন্তু আপনার একটা অর্থ দরকার হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে অর্থনৈতিক অবস্থানটা দেখাও জরুরি। বর্তমানের এই বাস্তবিক জীবনে যদি আপনি প্র্যাকটিক্যাল হন, অবশ্যই দেখা জরুরি। তা না হলে সাংসারিক খিটিমিটি, অভাব অনটনে কিন্তু মানুষ বিপথে চলে যায়, অনেক খারাপ কাজে লিপ্ত হয়, কিংবা হাজব্যান্ড ওয়াইফ বিচ্ছিন্নও হয়ে যায় অনেক ক্ষেত্রে। সুতরাং অর্থনৈতিক জিনিসটাকে উপেক্ষা করা ঠিক হবে না। তিন নাম্বার, পারিবারিক শিক্ষা, পরিবার দেখা খুব জরুরি। এখন আপনি বলতে পারবেন পারেন যে এখন তো আর যৌথ পরিবার নেই, সবাই মিলেমিশে থাকে না, বা শ্বশুর শাশুড়ি ননদ ননাস নিয়ে একসাথে থাকতে হয় না, আলাদা আলাদা থাকতে হয়। তারপরে পরেও পরিবারের শিক্ষাটা দেখা খুবই জরুরি। তার কারণ কি জানেন? কারণ একটা ছেলে আর মেয়ে যে পরিবারে বড় হয় সেই পরিবারের মূল্যবোধই কিন্তু ধারণ করে, সেই পরিবারের শিক্ষাটাই কিন্তু সে বহন করে এবং সেটাই তার পরবর্তী জীবনে জীবনে প্রভাব ফেলে। ছেলের ক্ষেত্রেও প্রযোজ্য, মেয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। তখন অনেক সময় দেখা যায় যে ধরেন যে ছেলেটা মাকে চাকরিজীবী হিসেবে দেখে বড় হয় তার মানসিকতা কিন্তু অন্যরকম হয়, আর যে ছেলেটা মাকে গৃহিণী হিসেবে দেখে তার মানসিকতা কিন্তু অন্যরকম হয়। কিংবা দেখে যে বাবা তার মায়ের প্রতি আচরণ, সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সেটা ছেলে হোক মেয়ে হোক। যে মেয়ে এবং ছেলে দেখে তার বাবার আচরণ তার মায়ের প্রতি কেমন, সেটা তার জীবনে অনেক বড় একটা পাথেয়, সেটা থেকে সে অনেক কিছু গ্রহণ করে। অনেক ছেলে আছে যে বাবাকে দেখে মাকে প্রচণ্ডভাবে ডমিনেট করে, মাকে দাবিয়ে রাখে, তখন সে তার স্ত্রীকেও ভাবে ট্রিট করে। আবার এ থেকে অনেক আবার অপোজিটও হয় যে আমি সবসময় দেখেছি আমার বাবাকে আমার মাকে সবসময় দাবিয়ে রেখেছে, আমি আমার স্ত্রীকে ওভাবে করতে চাই না। আবার অনেক সময় ওই যে বললাম মানসিকতা অন্যরকম হয়, যখন দেখে যে তার মা চাকরিজীবী তখন সে তার ওয়াইফকে কিন্তু চাকরি করতে দেয় বা সেই কনসিডারেশনটা তার মধ্যে থাকে। আবার অনেক সময় মানসিকতা কোন সংস্কৃতি থেকে এসেছে, ঠিক না? অনেক অনেক দেখা যাচ্ছে অনেক শিক্ষিত পরিবারও আছে যে ছোট ছোট ব্যাপারে অনেক ছোট লোকই আছে। তাই বংশ পরিবার দেখা খুব জরুরি। এটা অনেকে মনে করে যে না, এটা কোনো ব্যাপার না, ছেলে এবং মেয়েতে বিয়ে হচ্ছে, বংশ দেখে কি হবে, এখন একক পরিবার। কামান, আমরা এখনও আমাদেরকে পরিবারকে কিন্তু ছাড়তে পারি না। আমরা একক পরিবার আছে ঠিকই, কিন্তু তার মাঝেও আমাদের মাতা পিতা আছে, মানে বাবা মা আছে, আমাদের আত্মীয় স্বজন সবাদের সবার সাথে কিন্তু আমরা এখনও বন্ড হয়ে থাকে, আমরা এখনও একই বাঁধনে থাকি। আমাদের সাউথ এশিয়ান পরিবারগুলো কিন্তু তাই, শুধু মেয়েতে আর ছেলেতে বিয়ে হয় না, পরিবার টু পরিবারেও হয়। তো এটাকে উপেক্ষা, আধুনিকতার নামে আমরা উপেক্ষা করতে পারি না চাইলেও। এবং আমার মনে হয় যে পারিবারিক বন্ধন বন্ধনটা থাকা জরুরি, তাহলে ছেলেমেয়েদের মধ্যেও একটা ভীতি কাজ করে। ভীতি বলতে আমি বোঝাচ্ছি যে একটা চিন্তাভাবনা কাজ করে যে না, আমাদের পরিবার আমাদের সাথে আছে, আমরা কোনো যদি ভুল করি, কোনো কিছু খারাপ করি, সেটা আমাদের পরিবারের উপরেও প্রভাব ফেলবে, আমার পরিবারের উপর একটা বদনাম হবে। তো আমার আচরণ আমার পরিবারকে ধারণ করে, আমার পরিবারের পরিচয়কে ধারণ করে, সুতরাং আমাকে সুন্দরভাবে থাকতে হবে, সুন্দরভাবে চলতে হবে। তাই পারিবারিক শিক্ষা খুবই জরুরি। তারপরে আমি বলবো যে ভালো জীবনসঙ্গী বা সঙ্গিনী, পারফেক্ট জীবন সঙ্গী বা সঙ্গিনী বলে কিছু হয় না। কোনো মানুষই পরিপূর্ণভাবে পারফেক্ট হতেই পারে না, কোনো না কোনো খুঁত থাকবেই। কারণ আমরা ফেরিটেলের পাত্রপাত্রী নই, রাজকন্যা রাজকুমার নই, আমাদের কিছু না কিছু থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে ডিফারেন্ট পরিমণ্ডলে বড় হয়, যখন তারা একসাথে থাকতে আসে তাদের কম কম্প্যাটিবিলিটিগুলো অনেক সময় মিলে না, অনেক সময় মিলে। যখন মিলে যায়, ক্লিক হয়, তখনই কিন্তু সংসারটা সুন্দর করে চলে। সংসার শুধু ভালোবাসা দিয়ে হয় না, সংসারের কিছু নিয়মকানুন আছে, রীতিনীতি আছে, সেগুলো মিক্স ম্যাচ করতে হয়। সেগুলোর ক্ষেত্রে আমি বলবো সম্মানটা খুব জরুরি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, মতামতের সম্মান, যে একজন আরেকজনের মতামতের সম্মান দেওয়া, একজন আরেকজনকে রেসপেক্ট করা। সেটা আমি বলবো না জিহুজুর জিহুজুর, সেটা হচ্ছে ডিফারেন্ট একটা ব্যাপার যে আমার হাজব্যান্ডের কথা আমি সম্মান করব, কথাগুলো আমি মেনে নিব, এবং হাজব্যান্ডও তাই, যে আমার ওয়াইফ আমার সহধর্মিনী, আমার সাবঅর্ডিনেট নয়, আমার বাড়ির হেল্পিং হ্যান্ড নয়, সে আমার বাড়িতে শুধু কাজ করতে আসেনি, সে আমার জীবন সঙ্গী বা সঙ্গিনী, সে আমাক আমার লাইফ পার্টনার, আমার লাইফের শেষ পর্যন্ত থাকবে। এই মানসিকতাটা থাকতে হবে। আরেকটা কথা বলি যে ভালো ছেলে ভালো মেয়ের সংজ্ঞা কিছু হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে ছেলেও খুবই ভালো, মেয়েও খুবই ভালো, কিন্তু সংসার টিকলো না। এক্ষেত্রে আমি যে আমার সমরেশ মজুমদারের সাতকাহনের একটা ছোট্ট লাইন মনে পড়ছে যে ভুল তালার ভুল চাবি, যে তালাও ঠিক ছিল চাবিও ঠিক ছিল, কিন্তু ওই চাবিটা ওই তালার জন্য হয়নি, ওই তালা ওটা ডিফারেন্ট তালার জন্য তৈরি হয়েছে। তো এরকমই হয়, অনেক সময় দেখা যাচ্ছে ছেলেরও কোনো ভুল নেই, মেয়েরও কোনো ভুল নেই, কিন্তু ওদের দুইজনের মধ্যে ওই যে কম্প্যাটিবিলিটি ওটা মিলেনি, ওটা সামঞ্জস্য হয়নি, তারা দুজনের কেউই মানে কম্প্রোমাইজ করতে রাজি নয়। কম্প্রোমাইজ শব্দটি না অনেক সময় মানুষ নেগেটিভ হিসেবে ব্যবহার করে, আমি এটাকে পজিটিভ হিসেবে ব্যবহার করতে চাই। কারণ আপনি একটু ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে আসবেন, আপনার সহধর্মিণী কিংবা আপনার হাজব্যান্ডও আরও দুই পা এগিয়ে আসবে। এতেই কিন্তু একটা সুন্দর একটা পরিবার হয়, একটা সুন্দর দাম্পত্য জীবন শুরু হয়। কিন্তু অনেক সময় বর্তমান যুগে সেটা হয় না, ওই যে ইগো ক্ল্যাশ লেগে যায় যে ও ও ও আসেনি আমিও আসবো না, যে কেউ একজন এগিয়ে আসলেই হয়। অনেকে হয়তো দ্বিধা দ্বন্দ্বে ভোগে যে ও আচ্ছা ও এগিয়ে আসছে না আমি কেন যাব, ও স্যাক্রিফাইস করছে না, ও কম্প্রোমাইজ করছে না আমি কেন করব। আপনি আগে এগিয়ে আসুন না, দেখবেন আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীও বরঞ্চ আরও খুশি হয়ে আরও ভালোবেসে এগিয়ে আসবে। তো এই ব্যাপারগুলো আমরা অনেক সময় ইগনোর করি, যে এই যে কম্প্রোমাইজ কথাটা আমরা নেগেটিভ হিসেবে ব্যবহার করি, আর এই কারণেই দেখবেন যে তালাক হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে। কারণ ওই যে আমরা মনে করি যে ও আমার চেয়ে মনে হয় ওই মানুষটা বেশ, আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফের চেয়ে যে আর ওই ওর ওয়াইফটা বেশি ভালো, ওর হাজব্যান্ডটা বেশি ভালো। কিন্তু যখন আপনি বসবাস করতে যাবেন একটা মানুষের সাথে, তখন কিন্তু একটা অন্য একটা ব্যাপার থাকে, হয়তো বা এই মানুষটার চেয়ে ওই মানুষটা বেটার নাও হতে পারে, ঠিক আছে? তো মানিয়ে নিন না, একটু একটু মেনে নিলে, মানিয়ে নিলে কিন্তু অনেক সময় জীবন অনেক সুন্দর হয়, ঠিক আছে? আর দাম্পত্য জীবন সেটা হচ্ছে ফিফটি ফিফটি একটা কম্পেনিয়নশিপ, কিন্তু তারপরেও আমরা সব দিন সব সময় ফিফটি ফিফটি দিতে পারি না। কোনো কোনো সময় নাইনটি বা টেন, কোনো কোনো সময় সিক্সটি ফর্টি, কিন্তু সব সময় কিছু না কিছু কিন্তু দিতে হবে। হান্ড্রেড অ্যান্ড জিরো হবে না কিন্তু, তাহলেই কিন্তু সেই দাম্পত্য জীবন চলবে না। আপনার তো কিছু দিতেই হবে বিনিময়ে কিছু পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। এই যে তিনটা গুণ বললাম, যে আখলাক এবং পারিবারিক শিক্ষা, অর্থনৈতিক অবস্থান, এই তিনটা আপাত দৃষ্টিতে যদি সুন্দর করে দেখা যায় ইনশাল্লাহ ভালো পাত্র পাত্রী পাবেন। কিন্তু ওই যে বললাম যে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা বিধাতা নিয়ে, আর একটা হচ্ছে পারফেক্ট বলে কিছু হয় না, পারফেক্ট বানাতে হয়, অনেক কষ্টে বানাতে হয়, কম্প্রোমাইজ, কম্প্যাটিবিলিটি, ইনিশিয়েটিভ, সব কিছুর মানে কম্বিনেশনে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।